ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, কি কাণ্ড ঘটাইছে। সোনার যুবক মোবাইল পাইয়া নষ্ট হইয়াছে। দেখো দুষ্ট পোলার মন, থাকে ফেসবুকে এখন, সারাক্ষণ সময় কাটাই ফেসবুকে এখন। এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে। স্বামীর সংসার সেরা নাকি হিজরত কইরা আছে, বলেন ঠিক কিনা? এমন হয় কি হয় না? তিন সন্তানের মা স্বামী রেখা মিয়া বিয়া দেওয়ার সময় হয়ে গেছে, ভেগা যায় কি যায় না? শুধুমাত্র কোরআন না মানার কারণে আমার দেশের যুবক ঘরের মধ্যে কোরআন কোরআন পড়া জানে না, বলেন ঠিক কিনা? এমন যুবক আছে কালেমা পর্যন্ত পড়া জানে না। ও মুসলমান, ঘটনা বলা উদ্দেশ্য না। ও মুসলমান, একজন মুসলমান ইমানদার যে আল্লাহকে মানে, নবীর সুন্নাহ মানে, মুসলমান মুসলমানের বিরোধিতা করতে পারে না, মুসলমান মুসলমানের সাথে অহংকার করতে পারে না, মুসলমান মুসলমান মসজিদ নিয়ে কখনো রাজনীতি করতে পারে না, মুসলমান মুসলমান কখনো মাদ্রাসা নিয়ে রাজনীতি করতে পারে না, মুসলমান মুসলমান ইমানদার কখনো মাহফিল নিয়ে কথা বলতে পারে না। ও মুসলমান, তোমার বিবেকের কাছে আমার প্রশ্ন থাকলো, যাত্রার প্যান্ডেলে বিনা দাওয়াতে তুমি যদি যাইতে পারো, গান সিনেমা চাষটালের মধ্যে তুমি যদি যাইতে পারো, ও মুসলমান, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তো ডাক দেয়া বলবে, আব্দুর রহমান আব্দুল করিম, ওই দিন তো যাত্রার বিরোধিতা করো নাই, ওই দিন তো গাঁজাখোর বাবার বিরোধিতা করো নাই, ওই দিন তো গান সিনেমার বিরোধিতা করো নাই। ও মুসলমান, ওই দিন যদি তোমাকে আল্লাহ জিগাই, ওয়াজ মাহফিল আর মসজিদ মাদ্রাসার বিরোধিতা তুমি কি জন্য করেছো? এ মুসলমান, কবর বড় কঠিন ঘর, কবর করে কঠিন ঘর, তোমার কবরে তুমি যাইবা, আমার কবরে আমি যাইব। এ বাবা যুবক ভাইরে আমার, আমার কবরে তুমি যাইবা না, তোমার কবরে আমি যাইব না। ওই যে কবরস্থানে তোমার আমার মা বাবা ঘুমায় আছে, জানাজা দিয়া মাটি দিয়া রেখা আসছো। বছরের পর বছর চলে যায়, মাসের পরে মাস চলে যায়, সপ্তাহের পরে সপ্তাহ যায়। কোন দিন কি বাবার কবরের পাশে দাঁড়াইয়া, কোন দিন কি মার কবরের পাশে দাঁড়াইয়া আল্লাহর কাছে দোয়া করেছো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা? বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোনদিন আল্লাহর কাছে দোয়া কি করেছো? আল্লাহ যদি জিগাই, বান্দা, কবর তো কঠিন ঘর, ঘরের জন্য কি করছো? সোনের ঘর পাল্টাইয়া টিনের ঘরে আসলা উন্নত হইয়া, টিনের ঘর পাল্টাইয়া বিল্ডিংয়ে আসলা উন্নত হইয়া, টিনের বিল্ডিং ঘর সাইরা এসি ঢুকাইলা আরামে থাকার জন্য। কবর তো সাপ বিচ্ছুর ঘর, কবর তো জাহান্নামের গর্ত। কবরে কি নিয়ে আসছো, কি নিয়ে আসছো? জবাব দিতে পারবেন? জবাব দিতে পারবেন? ওরে আমার বাবা আমার থেকে মাত্র দুই হাত দূরে থাকে ও, বলেন ঠিক কিনা? এমন জায়গায় থাকি বাবা, দেখার কোনো সুযোগ নাই। দেখা যায় বাবার কবর, নেওয়া যায় না খোঁজ খবর। এমন জায়গায় থাকে বাবা, দেখার সুযোগ নাই। আমার বাবা আমার থেকে মাত্র দুই হাত দূরে থাকে ও, এমন জায়গায় থাকে বাবা, দেখার কোনো সুযোগ নাই। দেখা যায় বাবার কবর, নেওয়া যায় না খোঁজ খবর। এমন জায়গায় থাকি বাবা, দেখার সুযোগ নাই। বলেন ঠিক কিনা? এ মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোন মুসলমানের কথা বলেছে? আমি আপনি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বলেন কয় ওয়াক্ত? এ মুসলমান, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এ মুসলমান, আল্লাহর কাছে 48 বার বলি সূরাতুল ফাতিহার মধ্যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এরপরে আছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আর এক জায়গার মধ্যে বলেন ওয়ানি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহু আকবার বলেন। সিরাতুল মুস্তাকিমের উপর যারা চলবে তারা কোনোদিন সুদ খাইতে পারে, তারা কোনোদিন ঘুষ খাইতে পারে না, মসজিদ মাদ্রাসার বিরোধিতা করতে পারে না, তারা কোনোদিন পূজা মণ্ডপে যাইতে পারে না, তারা কোনোদিন বলতে পারে না মুহাম্মদ, ঈসা, মুসা এরা সবাই এক সমান। সাথে আরো কি বলছে শোনেন নাই? হ্যাঁ, কৃষ্ণ কৃষ্ণ সবাই এক সমান। সিরাতুল মুস্তাকিমের উপর যারা চলবে এই কথা তারা বলতে পারে। সিরাতুল মুস্তাকিমের উপর যারা চলতে পারে মা বাবার সাথে তারা বেয়াদবি করতে পারে। আজ দেখা যায় যুবকরা মার সাথে বেয়াদবি করে, বাবার সাথে বেয়াদবি করে, আছে কি নাই? অধিকাংশ যুবক আজকে দেখা যায় নেশা করে, গাঁজা খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, টিকটিকি খায়, জুতার আটা পর্যন্ত খায়। বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, কি কাণ্ড ঘটাইছে। সোনার যুবক মোবাইল পাইয়া নষ্ট হইয়াছে। দেখো দুষ্ট পোলার মন থাকে ফেসবুকে এখন, সারাক্ষণ সময় কাটাই ফেসবুকে এখন। এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে। স্বামীর সংসার সেরা নাকি হিজরত কইরা আছে। বলেন ঠিক কিনা? এমন হয় কি হয় না? তিন সন্তানের মা স্বামী রেখা মিয়া বিয়া দেওয়ার সময় হয়ে গেছে, ভেগা যায় কি যায় না? শুধুমাত্র কোরআন না মানার কারণে আমার দেশের যুবক ঘরের মধ্যে কোরআন কোরআন পড়া জানে না। বলেন ঠিক কিনা? এমন যুবক আছে কালেমা পর্যন্ত পড়া জানে না। ইহদিনা সিরাতাল মুস্তাকিমের মধ্যে মা বাবার খেদমতের কথা আছে তো? মুসলমান ইমানদার এ যুবক, মুরব্বী বাবারা, পর্দনন্তনের মা, সন্তান তোমার সাথে খারাপ আচরণ করবে না, সন্তান ইয়াবা খাবে না, ফেন্সিডিল খাবে না, টিকটিকি খাবে না, জুতার আটা খাবে না। কোরআন হাদিস শিখাও, নিজে যত দূরে থাকবা, কোরআন হাদিস থেকে সন্তানকে যত দূরে রাখবা, ততই ঠকবা, অশান্তির মধ্যে চলে যাইবা, বলেন ঠিক কিনা? এ মুসলমান, যতদিন তোমার জবানে আমার জবানে কোরআনের তেলাওয়াত থাকবে, যতদিন মুসলমান কোরআনের আইন মানবে, নবীর সুন্নাহ মানবে, মুসলমান কখনো মুসলমানের সাথে খারাপ আচরণ করবে না, সন্তান কখনো মা বাবার সাথে খারাপ আচরণ করবে না, বলেন ঠিক কিনা? ও মুসলমান, আজকে অনেক মা আছে সন্তানের হাতে নির্যাতিত, বলেন ঠিক কিনা? অনেক সময় দেখা যায় সন্তান নেশার জন্য মা বাবাকে পর্যন্ত জবাই করে, বলেন ঠিক কিনা? ও মুসলমান, মা বাবাকে বাদ দিতে চাই না, মা বাবাকে অস্বীকার করে। ও মুসলমান, তোমার বিবেকের কাছে আমি একটু প্রশ্ন করতে চাই, ছেলেকে ডাক্তার বানাইলা, ইঞ্জিনিয়ার বানাইলা, শিক্ষিত বানাইলা, ব্যবসা দিলা, চাকরি দিলা, সন্তান তোমার কোরআন পড়তে জানে না, সন্তান জানে না মার সাথে কেমন আচরণ করতে হয়, সন্তান জানে না মার সাথে কেমন কথা বলতে হয়, সন্তান জানে না বাবার সাথে কেমন আচরণ করতে হয়, সন্তান জানে না বাবার সাথে কেমনভাবে চলতে হয়। এ মুসলমান, চ্যালেঞ্জ করে বললাম, এ মুসলমান, একজন আলেম দেখাও মা বাবার সাথে বেয়াদবি করেছে, একজন হাফেজে কোরআন দেখাও, একজন মুফতি মুহাদ্দিস দেখাও, দেখাইতে হবে না। এ মুসলমান, সাধারণ মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে, নবীর সুন্নাহ মানে এমন সাধারণ মানুষ কি নাই? চাকরি করে, ব্যবসা করে, এ মুসলমান মা বাবার সাথে খারাপ আচরণ করে না। এ মুসলমান, আজ থেকে 1500 বছর আগে নবীর কোরআনের বাণী শোনার পরে পাথরের মতো হৃদয় গুলে মোম হয়ে গেছে। এ মুসলমান, ও মানুষগুলা মানুষ হয়ে গেছে, ভদ্র মানুষগুলা মানুষ হয়ে গেছে, ইমানি অন্ধকারে পড়ে থাকা মানুষগুলা আলোর পথ দেখেছে, বলেন ঠিক কিনা? ওই কোরআন তোমার আমার ঘরের মধ্যে আছে, তোমার আমার মসজিদের মধ্যে আছে, তোমার আমার মাদ্রাসার মধ্যে আছে। এ মুসলমান, তুমি আমি কোরআনের উপর আমল না করার কারণে, নবীর সুন্নাহ না মানার কারণে অশান্তি তোমাকে আমাকে ধরেছে, বলেন ঠিক কিনা? এ মুসলমান যুবক বাইরে ছোট্ট করে একটা কথা বলে যাই, মার সাথে খারাপ আচরণ করবা না। ভাগ্য পরিবর্তন করার জন্য কোনো বাবার কাছে যাওয়ার দরকার নাই, ভাগ্য পরিবর্তন করার জন্য আমার মতো হুজুরের কাছে আসার দরকার নাই। এ যুবক, তোর মা যদি জীবিত থাকে, ভাগ্য তোর মার কারণে পরিবর্তন হবে। এ যুবক, তোর বাবা যদি দুনিয়াতে জীবিত থাকে, তোর বাবার মাধ্যমে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার ভাগ্যকে পরিবর্তন করে দেবে। এ যুবক ভাই, একটু শুনে যাও, শুনে যাও। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন ঘুমাইয়া আছে, স্বপ্নের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখাইয়া দিলেন, এ মুসা, তোমার সাথে একজন কসাই জান্নাতে যাবে, বলেন কে? ডাক দেয়া বলেন, এরে মুসা, তোমার সাথে একজন কসাই জান্নাতে যাইবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমটা ভাঙ্গার আগে স্বপ্নের মধ্যে জিগাই, আল্লাহ, একজন কসাই, সে তো গোশত বিক্রি করে, আমার সাথে জান্নাতে যাবে কেন? আমি একটু জানতে চাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দেয়া বলে, মুসা, আমার কাছে শুনবা নাকি তার কাছে যা দেখবা? মুসা নবী ডাক দেয়া বলে, আল্লাহ, তার কাছে যা দেখবো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালবেলায় ঘুম ভাঙ্গার পর স্বপ্নের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেমন ভাবে দিক নির্দেশনা দিয়েছেন ওই মোতাবেক বাজারের মধ্যে চলে গেছে। ধরে নেন জাওয়াল বাজারের মধ্যে যাওয়ার পর অমুক নাম্বার গলির মধ্যে অমুক অমুক চেহারা, এমন এমন চেহারা একজন যুবক বসে আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দূর থেকে দেখেন, তাকাইয়া দেখেন অনেক সময় গোশত বিক্রি করার পর যুবক বাইরে আমার শেষ বেলায় যখন যুবক বাড়ির দিকে চলে যায়, টোপলার মধ্যে একটু গোশত দেখা যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছে পিছে যায়। যুবক এইবার বাড়ির ভিতর যখন ঢুকছে, দরজাটা খোলার পর দোলনার মধ্যে কি যেন দোলে, দোলনার মধ্যে কি যেন দোলে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকাইয়া দেখেন যুবক দোলনার মধ্যে নিজের ঘাড়টা ঝুঁকাইয়া দেখা বারবার চুমা খায় আর ডাক দিয়ে বলে, মারে, তোর খেদমত আমি করতে পারি না, তোকে আমি ভালোভাবে আদর যত্ন করিতে পারি না। ও মা গো, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমার নামে যেন নালিশ করো না। এ মুসলমান, একটা পর্যায়ে যুবক গোস্তটা পাকাইয়া জনম দুঃখিনী মাকে গোসল করাইয়া নরম নরম গোস্তগুলা মার মুখের ভিতর যখন উঠাইয়া দেয় আর ডাক দিয়ে বলে, মাগো, আমার জন্য কি একটু দোয়া করতে পারো না? মায়ে ডাক দিয়া বলে, আল্লাহ, তোমার কাছে আমি দোয়া করলাম, জামানার পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার সন্তানকে তুমি জান্নাত দিয়া দিও।